বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দেশবাসী। আমি মোহাম্মদ শাহজালাল পান কবিরাজ, সিরাজদিখান রশুনিয়া মুন্সিগঞ্জ, মা বাবা দোয়া প্রতিষ্ঠান ফাউন্ডেশনের চেয়ারম্যান। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ যেন আমাদের সিরাজদিখান রশুনিয়া ইউনিয়ন মুন্সিগঞ্জের সমস্ত জনগণকে ভালো রাখে, এই আশা করি। আমাদের রশুনিয়া ইউনিয়নে বা শেখদের থানা আমরা একটা প্রতিষ্ঠান করছি, মা বাবা দোয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ শাহজালাল পান কবিরাজ। আসুন ভাই, আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করি, আমরা বাল্যবিবাহ বন্ধ করি। আপনারা জানেন বাল্যবিবাহ বন্ধ করার জন্য কারণ কি? আমাদের একটা মেয়ে 14 বছর, 15 বছর বা 16 বছর বয়সে আমরা বিবাহ দিলে, তাই এই মেয়েটা আমাদের সংসারে কোনো কাজ কাম করে নাই। কিন্তু আজকে আমরা যদি এই 16 বছরের বা 14 বছরের বা 13 বছরের মেয়েটা বিয়ে দেই, কিন্তু ওই ওনার শ্বশুর বাড়ি যেয়ে বা জামাই বাড়ি যেয়ে সেই কাজটা করতে পারবে না, কারণ তার মেধা বিভাগ, কারণ তার মেধা বিভাগ খুবই কম। আপনারা জানেন, কিন্তু আজকে এই বাল্যবিবাহ যদি আমরা বন্ধ না করি, আমাদের মৃত্যুর সাথে পর্যায়ে লড়তে হয়। কারণ 16 বছর, 18 বছর, 16 বছর বা 14 বছর, 12 বছর, 13 বছর একটা মেয়ে বিয়ে দিলে ওর শরীরে কিচ্ছু থাকে না। কারণ থাকে না কেন? ওই এই জিনিসটা, বিবাহ জিনিসটা ওই বোঝে না। কারণ ওই সময় এই আপনার মেয়ের মা যখন মেয়ের বাড়িতে যে কাজগুলো করছে, সেই কাজগুলো কিন্তু শ্বশুর বাড়িতে করবে না, করবে না। কারণ কিসের জন্য করবে না? কিন্তু জামাই বাড়ি এভাবে বসে খাওয়াবে না। কারণ খাওয়াবে না কেন? বলবে তুমি এটা কাম করো, এটা কাম করো, এটা কাম করো, এটা কাম করো, কাম যদি না করো তখনই সংসারে অশান্তি হয়ে যায়। এই কারণে আজকে আমাদের মেয়েদের সংসারে অশান্তিটা বেশি। আরেকটা কথা বলতে চাই, আসুন ভাই, আমরা মিলেমিশে সবাই আমাদের সিরাজদিখান থানা এবং রশুনিয়া ইউনিয়নকে আমরা সুন্দর একটি রশুনিয়া ইউনিয়ন যে করতে পারি, আমরা আপনার কাছে সহযোগিতা চাই। আমি মোহাম্মদ শাহজালাল পান কবিরাজ একা সম্ভব না, আপনাদের সহযোগিতা চাই এবং আপনারা আমাদের সাথে একসাথে আমরা ছোট বড় সবাই মিলেমিশে আমরা একটা রশুনিয়া ইউনিয়নকে সমাজ করার জন্য বা গড়ে তোলার জন্য আমরা একটা আধুনিক রশুনিয়া চাই।
আমরা যদি মাদক বন্ধ করতে পারি, মাদক একজন মানুষকে মৃত্যুর সাথে ঠেলে দেয়। আসুন ভাই, আমাদের সিরাজদিখান থানার প্রশাসন এবং আইন কর্মকর্তাকে সহযোগিতা করি। আমরা যদি সিরাজদিখান থানার যদি ওসি সাহেবকে বা সেকেন্ড অফিসারকে বা এসপি সাহেবকে আমরা যদি সহযোগ না করি, কিন্তু তারা কিন্তু একা। প্রশাসন হচ্ছে আমাদের বন্ধু, আমরাও তাদের বন্ধু। আইন সবার জন্য, যে হোক, আমি হোক, যে হোক, অপরাধী যে হোক, অপরাধীর শাস্তি হবে। আসুন যুবক ভাইয়েরা, যুবক ভাইয়েরা, সবাই মিলেমিশে আমরা মাদক ছেড়ে আমরা সৎ পথে চলার ব্যবস্থা করি। এক ভাইকে আরেক ভাইকে বুঝাই, ভাই, এই মাদক ছেড়ে আমরা আসো, আমরা একজন সৎ পথে চলি, সৎ কাজ করি। আমাদের রশুনিয়া সিরাজদিখান ইউনিয়নে মাদক মুক্ত রশুনিয়া চাই, সিরাজদিখান থানা চাই। আমাদের রশুনিয়া ইউনিয়ন আইন প্রশাসনকে আমরা সহযোগিতা করি, মাদকের বিরুদ্ধে প্রতিরোধ করি। এই আমার কথা। আর একটা কথা, আমি রশুনিয়া ইউনিয়নে এই পর্যন্ত 263টা কল দিচ্ছি, 94টা ঘর দিচ্ছি, 1500 লোকের উপরে আমি অপারেশন টাকা দিচ্ছি। ছাত্রছাত্রী খায় এবং ভর্তি এবং বাল্য বিবাহ 34টা এতিম মাইয়া আমি বিয়া দিছি। আপনারা সবাই জানেন এই বিষয়টা। আমার ব্যক্তিগত টাকা, এখানে কোনো কারো দুর্নীতি টাকা, কোনো হারাম টাকা এখানে নাই, কারণ এটা আমার ব্যক্তিগত টাকা। আমরা যদি সমাজে এইভাবে শিল্পপতি আছে, কুঠিয়াওয়ালা আছে, পয়সাওয়ালা আছে, কিন্তু ভাই মন লাগবে, মন ছাড়া কারো কিছু করা যায় না। আমরা যদি আজকে একটা গরিব মানুষকে বিয়ে দিতে পারে না, বা এই লোকটার আমরা সবাই মিলেমিশে যদি যাই পারি, যাই পারি, তাই দিয়ে এই মেয়েটা যদি আমরা দিয়ে দিতাম, কিন্তু আমাদের আজকে এই অবস্থা হতো না। আসুন, আমাদের রশুনিয়া ইউনিয়নের শিল্পপতি, ব্যবসায়ী সবাই আছেন, সবাই একত্র সাথে একসাথে কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করি। আসুন ভাই, আমরা মাদক যারা সেবন করে তাদেরকে ডেকে এনে বুঝাই, তাকে তার ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য বা কর্ম করার জন্য একটা সুযোগ করে দিই। আজকে আমাদের রশুনিয়া ইউনিয়নের অনেক বড়ওয়ালা, পয়সাওয়ালা আছে, শিল্পপতি আছে, ব্যবসায়ী আছে। আমরা যদি একতা মিল করে আমরা যদি ওই মাদক সেবকের ছেলেটাকে হাতে ধরে এনে আমরা যদি একটা চাকরি দিয়ে দেই বা একটা ব্যবসা দিয়ে দেই ছোটখাটো, সে কিন্তু মাদক ছেড়ে দেবে। আর তাহলে আমরা সমাজে মাদক থেকে আমরা এগিয়ে যেতে পারবো।
আমরা সবাই আইন প্রশাসনকে সহায়তা করি, আমাদের শিয়ালদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহায়তা করি। আসুন আমরা সবাই একসাথে এক মিলে আমরা কাজ করি, হাতে হাত লেগে, তালে তাল মিলে, কাঁধে কাঁধ লেগে, ছোট বড় সবাই মিলে, যুবক ভাইরা মিলে একসাথে এক কাজ মিলে আমরা কাজ করি। আসুন ভাই, আমাদের সরশুনিয়া ইউনিয়নটা আমরা আধুনিক করে উঠানোর জন্য চেষ্টা করি। আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোহাম্মদ শাহ্ জালাল পান কবিরাজ, মাবাদা প্রতিষ্ঠানের চেয়ারম্যান।